Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার, এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের আমি দেখি কবিতা থেকে কিছু এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে কিছু এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, গাছগুলো তুলে আনো। গাছগুলো তুলে এনে কবি কি করতে বলেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গাছগুলো তুলে এনে কবি বাগানে বসাতে বলেছেন। 2 নম্বর প্রশ্ন, আমার দরকার শুধু গাছ দেখা। কবি গাছ দেখা দরকার কেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবির শরীরের জন্য গাছের সবুজ সবুজ প্রয়োজন বলে তাই গাছ দেখা দরকার। ওই সবুজের ভীষণ দরকার, এ কথার অর্থ কী? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। ওই সবুজের ভীষণ দরকার কথাটির অর্থ হল কবির জীবনে গাছেদের উপস্থিতি খুবই প্রয়োজন। 4 নম্বর প্রশ্ন, চোখ তো সবুজ চায়, চোখ সবুজ চায় কেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। চোখ সবুজ চায় কারণ রোগ মুক্তির জন্য সবুজের খুবই প্রয়োজন। 5 নম্বর প্রশ্ন, সবুজের অনটন ঘটে কিভাবে? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। শহরের অসুখ হা করে কেবল সবুজ খায় বলে সেই কারণে সবুজের অনটন ঘটে। 6 নম্বর প্রশ্ন, গাছগুলো তুলে আনো। গাছগুলো তুলে আনার কথা বলা হয়েছে কেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় গাছগুলো তুলে আনতে বলেছেন কারণ সবুজ গাছ দেখা আর তার স্পর্শ কবির শরীরের জন্য খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। 7 নম্বর প্রশ্ন, তাই বলি কবি কি বলেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় গাছ তুলে এনে বাগানে বসাতে বলেছেন। 8 নম্বর প্রশ্ন, শহরের অসুখ হা করে, শহরের অসুখ কি খায়? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। শহরের অসুখ হা করে শুধু সবুজ খায়।
9 নম্বর প্রশ্ন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, এ কথার অর্থ কী? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বহুদিন জঙ্গলে কাটেনি দিন এ কথার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন তার দীর্ঘদিন ধরে সবুজের সঙ্গে বিচ্ছেদের কথা। 10 নম্বর প্রশ্ন, শহরের অসুখ হাঁ করে, শহরের অসুখের কারণে কি ঘটে? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় শহরের অসুখের কারণে সবুজের অনটন ঘটে। 11 নম্বর প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করে? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ কামনা করে এবং কবির দেহ সবুজ বাগানের কামনা করে। 12 নম্বর প্রশ্ন, গাছ তুলে আনো, কে কাকে একথা বলেছেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গাছ তুলে আনো এ কথাটি কবি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছেন। 13 নম্বর প্রশ্ন, আমি দেখি কবি কি দেখতে চান? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতায় কবি সবুজ গাছ দেখতে চান। 14 নম্বর প্রশ্ন, আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি গাছের সবটুকু শরীরে ধারণ করে রোগ থেকে মুক্তি পেতে চান, তাই তার সবুজের দরকার। 15 নম্বর প্রশ্ন, ওই সবুজের ভীষণ দরকার, এই সবুজ বলতে কোন সবুজের কথা বলা হয়েছে? কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা আমি দেখি কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। কবি এই কবিতায় ওই সবুজ বলতে গাছের সবুজের কথা বলেছেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার আমি দেখি এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই কবিতাটা একটু ভালো করে পড়ে টেস্ট পেপারে দেখবে আরও এই ধরনের এসএকিউর কোশ্চেন আছে, তোমরা যদি সেগুলোকে একটু প্র্যাকটিস করো তাহলে বন্ধুরা তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।